করটিয়া ইউনিয়ন পরিষদের ভিতরে যে IT sector রয়েছে, সে IT সেক্টরের ভিতরে যে মাল সামানা ছিল, কম্পিউটার, ল্যাপটপ এবং গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহের যে যন্ত্রপাতি ছিল, সমস্ত কিছু ভেঙে তছনছ করে এবং খামচুর করে দিয়েছে দুর্বৃত্তরা। বিজয় উল্লাস যে একটি ইউনিয়ন পরিষদের এই রাষ্ট্রীয় সম্পদের উপর এভাবে হামলা চলবে তা কখনো কেউ কল্পনা করতে পারেনি। প্রতিটা জায়গায়, প্রতিটা সেক্টরে, প্রতিটা অবস্থানে, প্রতিটা জায়গায় দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। ইউনিয়ন পরিষদের ভিতরে এখানে সম্ভবত আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, সে আগুন আবার নিভিয়েছে। আগুন ধরিয়ে দেওয়ার কারণে এখানে সব কাগজপত্র গুরুত্বপূর্ণ ডকুমেন্টস পড়ে ছাই হয়েছে। এখানে সমস্ত কিছু যে পড়ে দেখেন কি অবস্থা হয়ে আছে। এটা একটা রাষ্ট্রীয় সম্পদ ছিল, এটা কে বা কারা করেছে এটা আপনারা নিজেরা একটু বিবেচনা করবেন এবং কমেন্টস করে জানাবেন। এখানে যে গুরুত্বপূর্ণ IT সেক্টরের যে সার্ভার ছিল, স্টেশন ছিল, সেই স্টেশনের সমস্ত মালামাল এবং প্রয়োজনীয় যত যন্ত্রপাতি ছিল, সমস্ত তার ডকুমেন্টস এবং তাদের কম্পিউটার, ল্যাপটপ এবং বিভিন্ন যন্ত্রপাতি ভেঙে চুরে একদম তছনছ করে দিয়েছে দুর্বৃত্তরা ঢুকে। কে বা কারা ঢুকেছিল এখনও এগুলার শনাক্ত করা যায়নি, কিন্তু এখানে বর্তমান যে অবস্থাটা হয়েছে, এটা একটা রাষ্ট্রীয় সম্পদ ছিল। এই রাষ্ট্রীয় সম্পদটা এভাবে ধ্বংস করা এবং হত্যাযোগ্য এই চালানো মোটেও কাম্য নয়। IT সেক্টরের ভিতর থেকে যে প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো রাখা হয়, সেই ওয়ার্ড ভিত্তিক যে ডকুমেন্টসগুলো ছিল, সেই ডকুমেন্টসের প্রতিটা বক্স একদম লন্ডভন্ড করে চেয়ার টেবিল সমস্ত চেয়ারম্যানের সেই চেয়ার ভেঙে চুরে এবং অফিসটাকে খামচুর করে দিয়েছে দুর্বৃত্তরা। কে বা কারা করেছে সেটা এখনও হয়নি। প্রতিটা জিনিসই এমনভাবে ভেঙেছে, ব্যবহারের অযোগ্য রেখেছে। এই যে ব্যবহারকারী যে একমাত্র টেলিভিশন ছিল, সবাই খবর টবর দেখতো ইউনিয়ন পরিষদের সামনে, সেই টেলিভিশনটাকেও এভাবে ভেঙে তারা তছনছ করে দিয়েছে। এটা একটা রাষ্ট্রীয় সম্পদ ছিল, সেই রাষ্ট্রীয় সম্পত্তির এভাবে ক্ষয়ক্ষতি হচ্ছে, কে বা কারা করেছে বা কোন দুর্বৃত্তরা এসে এভাবে করেছে। বিজয় উল্লাসটা যে এভাবে একটা ইউনিয়ন পরিষদকে তছনছ করে দিতে পারে তাকেও কখনো ভেবেছিল না বা জেনেছিল না। করটিয়া ইউনিয়ন পরিষদের ভিতরে ঢুকে দুর্বৃত্তরা এভাবেই ইউনিয়ন পরিষদটিকে ভেঙে খামচুর করে দিয়ে চলে গেছে। দেখতে পাচ্ছেন যে একটি জিনিসও অক্ষত নেই, সকল ব্যবহারকারী জিনিসই এভাবে ভেঙে একদম তছনছ করে দিয়ে গেছে। ফ্যান, লাইট, এপাশে সার্বক্ষণিক সংবাদ প্রচারের জন্য যে এটা ছিল, টেলিভিশনটা ছিল, সেই টেলিভিশনটাও একদম ভেঙে চুরমার হয়ে গেছে, কিচ্ছু অক্ষত রাখেনি। আমরা যদি প্রতিটা কক্ষে যে দেখি যে এখানে টেলিভিশনের এই যে চেয়ারম্যান বসতো, সেই চেয়ারম্যানের যে রুমটা, সেই চেয়ারম্যানের রুমটাকেও ভেঙে একদম তছনছ করে দিয়েছে, কিচ্ছু অক্ষত রাখেনি। বিজয় উল্লাসের পরপরই এরকম একটা দুর্ঘটনা ঘটে যায় করটিয়া ইউনিয়ন পরিষদের ভিতরে। আমি এখন বর্তমান অবস্থা করতেছি, দেখতে পাচ্ছেন যে প্রতিটা রুমের যে চিত্র, সেখানে ভেঙে সমস্ত কিছু তছনছ করে দিয়েছে দুর্বৃত্তরা। ৫ই আগস্ট প্রধানমন্ত্রী পদত্যাগ করার পরপরই আনন্দ মিছিল এবং বিজয় উল্লাস হয়। সেই আনন্দ মিছিল এবং বিজয় উল্লাসকে কেন্দ্র করে এখানে সন্ধ্যার সময় যে তাণ্ডব চালায়, এটা হচ্ছে সে IT sector, IT room, অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। কিন্তু এটার ভিতরে যে যন্ত্রপাতি ছিল, কম্পিউটার এবং বিভিন্ন আসবাবপত্র সব কিছু লুটপাট করে নিয়ে গেছে, সব ভেঙে তছনছ করেছে। ইউনিয়ন পরিষদ তালা থাকায় এদিকে গ্রিল ছিল, সে গ্রিল ভেঙে ভিতর দিয়ে ঢুকে তারপরে ভিতরে যেয়ে এইরকম ভাঙচুর তাণ্ডব চালায় দুর্বৃত্তরা। ৪ নং করটিয়া ইউনিয়ন পরিষদ বিজয় উল্লাসের আনন্দে পরপরই সন্ধ্যার সময় এভাবে তাণ্ডব চালিয়ে ভিতরে ভেঙে একদম তছনছ করে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে প্রয়োজনীয় কাগজপত্র এবং রাষ্ট্রীয় সম্পদ যা ছিল ভিতরে কোনো কিছুই নেই, সকল কিছু দুর্বৃত্তরা নিয়ে চলে গেছে। ইউনিয়ন পরিষদের সামনে থাকা আদি অরুণ মিষ্টান্ন ভাণ্ডার এবং সেই সাথে ছিল মিহির টেলিকম, সেই Mihir telecom and mobile servicing, পাশে থাকা দুইটি দোকান একদম ভেঙে তছনছ করে দিয়েছে। আমরা যদি দেখাই এদিকে যে মিষ্টির সেই দোকানটি ভেঙে একদম তছনছ হয়ে গেছে, শুধু পড়ে রয়েছে সেই ভাঙা কাঁচের টুকরো এবং গ্লাসগুলো।